যেহেতু বাবরি নিয়ে আজকে গোটা দেশ চর্চা হচ্ছে, গোটা বিশ্বে চর্চা হচ্ছে, এই বাবরি মসজিদের চর্চা হওয়ার একটাই কারণ, বাবরি মসজিদটা তেত্রিশ বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। সেই বাবরি ট্রাস্ট তারা আইনের আশ্রয় গিয়েছিল। একদম এই আমাদের বহরমপুরের মতো নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট হয়ে কলকাতার হাইকোর্টের মতো কোর্ট হয়ে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের মামলাটা গেছিল। এই যে মকরমপুর গ্রামে আজকে যে আবেগ, ইয়ং জেনারেশনের যে মকরমপুর গ্রামে আমাকে আসা নিয়ে যে উচ্ছ্বাস আমি দেখছি, এইরকম ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই ভারতবর্ষটা অনেক বড় দেশ ছিল। আফগানিস্তান, শ্রীলঙ্কা, পশ্চিম পাকিস্তান, পূর্ব বাংলাদেশ, এসব নিয়ে বিরাট বড় আকারের একটা ভারতবর্ষ ছিল। মুঘল সম্রাটদের রাজত্ব চলে যাওয়ার পর ব্রিটিশরা ব্যবসা করতে সেই ভারতবর্ষে কোনো কোনো মুঘল সম্রাটরা যেমন কিছু ভুল বা অন্যায় বা জুলুম বা বাবরকে এক শ্রেণীর হিন্দুরা ইতিহাসের পাতায় তাকে আগ্রাসী বাবর, ভারতকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করেছে। একইভাবে যদি আমরা একশো নব্বই বছরের ব্রিটিশ ভারতবর্ষে যে কুশাসন বা অত্যাচারী শাসন চালিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আজকের ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মাত্র বাহান্ন জন মানুষ এই জাতীয় কংগ্রেসের জন্ম দিয়েছিল। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে যখন মাত্র বাহান্ন বাহাত্তর জন মানুষ নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হলো, তখন ব্রিটিশের যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার বা তারা ওই বাহাত্তর জন ভারতবাসীকে পাগল বলেছিল। ব্রিটিশরা বলেছিল আমাদের এত অর্থ, এত সামরিক শক্তি, এত অস্ত্রশস্ত্র, আর আমাদেরকে নাকি ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এই ভারতবর্ষের বাহাত্তর জন পাগল।
কিন্তু বাস্তবে কি হয়েছিল? তাদের বাহাত্তর জনের সেই নিষ্ঠা, তাদের ন্যায়পরায়ণ এবং ভারতবর্ষের প্রতি তাদের যে ভালোবাসা, বাহাত্তর জন থেকে শুরু করেছিল, ধীরে ধীরে জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি ওদিকে পনেরো বছর আর উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে। পরিশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আজাদি মিলল। আমরা যে ভোটের গরম দেখাই কিছু মানুষকে, যারা ভোটে দাঁড়ায় তাদেরকে কিছু মানুষ দেখবেন প্রায় বলে ভোট আসুক তারপরে তোমাকে দেখাবো। এই ভোটটা কিন্তু ভারতবর্ষের ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীনতা লাভ করেছিল, সেটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কিন্তু সেই সময় এই মুর্শিদাবাদ, মালদার একটা অংশ, নদিয়ার একটা অংশ কিন্তু আমাদের ভারতের সঙ্গে ছিল না। ভারতের যে তেরঙ্গা জাতীয় পতাকা প্রায় আড়াই দিন এখানে ছিল না, এখানে পাকিস্তানের পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিল। সেই সময় আমাদের যারা পূর্বসূরি, অর্থাৎ এই মুর্শিদাবাদে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন, উপযুক্ত ব্যক্তি ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, জ্ঞানী ছিলেন, তারা বলেছিল কোথায় মুর্শিদাবাদ, কোথায় নদিয়া, কোথায় মালদা, আর কোথায় পশ্চিম পাকিস্তানের করাচি, রাউরকেল্লা, আমরা ওখানে যাব না, আমরা ভারতবর্ষেই থাকব। তাই আড়াই দিন পরে আঠারোই আগস্ট ভোরবেলায় ভারতের তেরঙ্গা পতাকা এই মুর্শিদাবাদ সহ নদিয়া মালদাতে উড়েছিল। অর্থাৎ আমরা তার জন্য ভারতবর্ষ, তার অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। সেই সময় বাংলার জনসংখ্যা পাঁচ কোটিও ছিল না। আজকে ধীরে ধীরে বাড়তে বাড়তে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর যদি আপনারা সঠিক গণনা করেন দেখবেন সাড়ে এগারো কোটি মানুষ হয়ে গেছে। স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সেই সময়কার লোক সংখ্যা আর আজকের ভারতবর্ষের লোক সংখ্যা, সেই সময় গোটা ভারতবর্ষে লোক সংখ্যা ছিল উনআশি কোটির মতো, আজকে ভারতবর্ষের লোক সংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি। বাংলায় ছিল পাঁচ কোটির থেকে কম, আজকে সাড়ে এগারো কোটি। তাহলে আমরা যে মকরমপুর গ্রামে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তিনারা বলতে পারবেন যে এই গ্রামের লোক সংখ্যা কী ছিল, ভোটার লিস্টে নাম কতজনের হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ডক্টর বি আর আম্বেদকর তিন বছরের বেশি সময় ধরে ভারতবর্ষের সংবিধানকে তৈরি করলেন, যে সংবিধানের অধিকারে আজকে আমরা এক শ্রেণীর অমুসলিমরা আমাদেরকে ভারতবর্ষ থেকে প্রতি পদে পদে হেনস্থা করছে, এখান থেকে তাড়াবার চেষ্টা করছে। তারা মনে করছে শুধু তাদেরই ভারতবর্ষে থাকার অধিকার আছে, আর সাতশো বছরের শাসনের অপব্যাখ্যা করছে। সেই সব মোগল সম্রাটরা যদি সত্যিই অমুসলিমদের নিধনে নামত, তাহলে ভারতবর্ষে হিন্দু বলে কি বস্তু সেটা কিন্তু থাকতো না। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে যেভাবে মুসলিমদের বিরুদ্ধে আরএসএসের যে উত্থান হয়েছে, মোহন ভাগবতরা একশো বছরে পূর্তি উপলক্ষে কদিন আগে কলকাতায় এসেছিলেন। আরএসএসের একশো বছর পূর্ণ হয়েছে, স্বাধীনতা কিন্তু অতদিন হয়নি। সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আর আজকে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর, আপনারা হিসাব করেন যে আশি বছরের কাছাকাছি। কিন্তু আজকে আরএসএস এর বয়স হয়ে গেল একশো বছর। এই আরএসএস কি করে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক। এদের একটা আলাদা ধারা আছে, বিচারধারা আছে। তারা ভারতবর্ষের গণতন্ত্র আনার সময় এরা দূরে দাঁড়িয়ে, গান্ধীজিরা এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করছেন অনেক মনীষীকে নিয়ে, সেখানে শুধু হিন্দু ছিল না, সমস্ত জাতি ছিল। ইন্ডিয়া গেটে যান দিল্লিতে, অনেক হিন্দু, শিখ, ইসাই, মুসলিম, ভারতবর্ষের সমস্ত জাতির সেই বীর সৈনিকদের নাম ইন্ডিয়া গেটে স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু এই আরএসএসরা আজকে যারা ভারতবর্ষের গদিতে, এর আগে অটল বিহারী বাজপেয়ী একবার পাঁচ বছর, একবার তেরো মাস আর একবার তেরো দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। তেরো দিন শপথ নেওয়ার পর তার গরিষ্ঠতা না দেখাতে পেরে আবার তাকে পদত্যাগ করতে হয়েছিল। আজকে কিন্তু দু হাজার চোদ্দ সালের আগে নরেন্দ্র মোদী কোথাকার মুখ্যমন্ত্রী ছিলেন? গুজরাটের। সেই গুজরাটে একটা দাঙ্গা হয়েছিল, উনি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী দু হাজার দুই সালে। বিখ্যাত নাম হয়ে আছে গোধরা কেন্দ্র। সেখানে ট্রেনে আগুন লাগানো হয়েছিল। কংগ্রেসের এমপি মুসলমান, তাদের পরিবার সহ প্রায় সাড়ে আটশো মুসলমানকে বাড়ি থেকে টেনে বের করে করে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছিল এই মোদিজির নেতৃত্বে। এত কথা কেন বলছি? আজ ভারতবর্ষের অনেক পিছিয়ে থেকেও সাতশো বছরের শাসনের পরেও মুসলমান তারা ইউনাইটেড হতে পারেনি, কিন্তু অনেক পিছিয়ে থেকেও স্বাধীনতা আন্দোলনে তারা যোগ না দিয়েও তারা ধীরে ধীরে পরিকল্পনা মাফিক চলে তারা আজকে ভারতবর্ষে একশো বছর আর এস এস এর বয়স পূর্ণতা করল এবং আজকে তিন তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে বিজেপির নরেন্দ্র মোদী হ্যাটট্রিক করল। প্রথমে দু হাজার চোদ্দ সালে দুশো বিরাশিটা আসন পেল, দুশো বাহাত্তর দরকার, তার থেকে দশটা বেশি পেল। দু হাজার উনিশ সালে আবার দুশো বাহাত্তর দরকার, তিনশো তিন পেল একা, তাদের জোট সঙ্গীরা আরও পঞ্চাশ দিয়ে তিনশো তিপ্পান্ন দিয়ে রাম মন্দিরের জিকির তুলল, বাবরি মসজিদকে ভেঙে ফেলল। রাম মন্দির সুপ্রিম কোর্ট এর মতো ভারতবর্ষের একটা বৃহত্তম দেশের সর্বোচ্চ আদালত, তিনাদের প্রধান বিচারপতি সহ সাতজনের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে কোনো নথি ছাড়া, আমাদের এখানেও অনেকের বাড়িতে ভাইয়ে ভাইয়ে সিভিল মামলা হয়, জমি জায়গা নিয়ে মামলা হয়, নথির উপরে দাঁড়িয়ে জাজমেন্ট হয়, কিন্তু হিন্দু সমাজের মানুষের কোনো কাগজে কলমে ওই অযোধ্যায় কোনো কাগজ কলম হিন্দুদের ছিল না। তারা একটা জিগির তুলে দিয়ে দিল যে যেখানে বাবরি মসজিদ চারশো চৌষট্টি বছর আগে বাবরের প্রধান সেনাপতি মীর বাকি এটা প্রতিষ্ঠা করে গিয়েছিল, ওখানে নাকি রামের জন্ম হয়েছে।
এখন কলকাতার বাইপাসে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল হয়েছে। আমি আজকেও সেখান থেকে তিনটের পরে বেরিয়ে আপনাদের গ্রামে এখানে ঢুকলাম, ওখানে ছিলাম। তা একজন সিনিয়র ম্যানেজার আইটিসি রয়্যাল বেঙ্গলের বলছিলেন যে পাশে আইটিসি সোনার আছে, ওটা আগে হয়েছিল, আর এই আইটিসি রয়্যাল বেঙ্গলটা চার বছর আগে, দশ বছর ধরে কাজ হয়ে চার বছর আগে উদ্বোধন হয়েছে। তা আমাকে একজন সিনিয়র সিটিজেন বলছিলেন যে এই যে জায়গাটা তো ঝাঁ চকচকে দুশো কতটা রুম নিয়ে, এক একটা রুমের চব্বিশ ঘন্টা ভাড়া মিনিমাম বারো হাজার, ম্যাক্সিমাম পঁচিশ হাজার, চব্বিশ ঘন্টা। এই হোটেলে চন্দ্রবোরা সাপ ঘুরে বেড়াতো, আরও অনেক বিষাক্ত সাপ বসবাস ছিল ওখানে। মানুষ কি না পারে আল্লাহ যদি রাজি থাকে। সেখানে আজকে ঝাঁ চকচকে হোটেল, শুধু ভারতবর্ষের লোক না, বাইরের লোক যারা খেলোয়াড় খেলা খেলতে আসে তারা এইসব আধুনিকতম এইসব হোটেলে থাকে, ইন্টারনেটে বুক করা হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের মুসলমান সমাজের যে পরিমাণে অমুসলিমদের উন্নতি হয়েছে, তাদের যে দ্রুত অর্থনৈতিক উন্নতি হয়েছে, শিক্ষাতে তাদের উন্নতি হয়েছে, স্বাস্থ্যর ক্ষেত্রে তারা যে পরিষেবা পায়, ভারতবর্ষের স্বাধীনতার পরে এই বাংলায় সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট মুসলমান থাকার সত্ত্বেও আপনি বিহারে যান, এর থেকে অনেক কম মুসলমান, বাইশ পার্সেন্ট মুসলমান। সেখানে দেখুন গা অনেকেই চাকরি বাকরির ক্ষেত্রে। আর যে গুজরাটে সাড়ে আটশো লোককে নরেন্দ্র মোদীর নেতৃত্বে মুসলমানদেরকে পুড়িয়ে মারা হলো, বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে মারা হলো, সেই গুজরাটেও উনিশ পার্সেন্ট মুসলমানের বাস, আট পার্সেন্ট লোক চাকরি করে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান মিলে। আর আমরা যেখানে সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, আমাদের একতা না থাকার জন্য আমরা পরস্পরের বিরুদ্ধে গিল্লা গিবত মিথ্যাচার করে বেড়ানোর জন্য, এখানে কোনো সম্মানীয় লোক আছে তাকে সম্মান না দিয়ে তার পিছনে কি করে লাগবো, সে যদি সাইকেল চাপাতে হতে হতে হঠাৎ মোটর বাইক চাপে, তাকে আবার টেনে নামিয়ে প্রতিযোগিতা করতে গিয়ে সাইকেল চাপাতে বাধ্য করাবো। এই হচ্ছে মুসলমানের কাজ, এই হচ্ছে মুসলমান সমাজের কালচার।
তাই মুসলমান সমাজকে নিজেদের সামাজিক এবং নিজেদের কমের মুসলিম মানুষদের উন্নতি করতে গেলে সবার আগে দরকার মুসলমানদের ঐক্যতা। মুসলমান ঐক্যবদ্ধভাবে, কারি সাহেব খুব ভালো জানে, নবী সাহেবের যখন জন্ম হয়েছিল তেষট্টি বছরের জীবনে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনার নবীত্ব না মিলা পর্যন্ত তাকে কত কঠোর পরিশ্রম করতে হয়েছিল বিধর্মীদের কাছে, এমনকি তার বংশের লোকদের কাছে থেকেও তাকে কতটা আঘাত পেতে হয়েছিল। কিন্তু তিনি মহান আল্লাহর দয়ায় তিনি কোনোদিন বিচ্যুত হননি ইসলামের লাইন থেকে। অনেক অপমান, অনেক মার খেতে হয়েছে। তিন দিন যাবৎ তিনার পেটে কোনো অন্ন যায়নি, তবুও তিনি পেটে পাথর বেঁধে নবী সাহেব কিন্তু আল্লাহর উপরে ভরসা করে তিনি বেঁচে ছিলেন। সেই সময় এই ইসলামকে বাঁচানোর জন্য বদরের যুদ্ধ হয়েছিল, যেটা কোরআনে পাওয়া যায়। কারবেলার যুদ্ধ হয়েছিল, যেটা নবী সাহেবদের নাতি হোসেন হাসেনদের কি অবস্থা হয়েছিল। আজকে আমাদেরও বিভিন্ন জায়গায় কারবেলা হচ্ছে, মহরম হচ্ছে, ঢোল বাজিয়ে পাছা নাচিয়ে বেড়াচ্ছে। কিন্তু ভালো করে ইতিহাসটা পড়ুন গত, যে কারবেলায় সেদিনকে ইসলামের শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের বা তাদের বংশধরের লোকদের কি করুণ অবস্থা হয়েছিল। মাত্র তিন হাজার সাহাবীদের নিয়ে নবী সাহেব কত বৃহৎ শক্তির বিরুদ্ধে তিনি আল্লাহর সমর্থন নিয়ে, আপনাদের অনেকেরই জানা আছে, ভালো করে বললে আবাবিল পাখি কিভাবে আল্লাহর রহমত বর্ষিত হয়েছিল। আবাবিল পাখি এসে নবী সাহেবদের সেই যুদ্ধে সামিল হয়ে বিরোধীদের সেই শক্তিশালী লোকদের চোখ কানা করে দিয়েছিল, চোখে বালি ঢুকিয়ে দিয়ে তাদেরকে ভুল পথে পরিচালিত করে দিয়েছিল মহান আল্লাহ তাআলা। তাই আমরা মুসলমান যদি আমাদের আত্মবিশ্বাস থাকে, আমরা যদি কোনো কাজ করব, ন্যায় পথে থাকব, হারাম খাবো না, হালাল রুটি খাবো, সুদ থেকে দূরে থাকব, বাজে কাজ থেকে দূরে থাকব। অনেক সমাজে ঝা চকচকে মসজিদ, মার্বেল লাগানো, এসি লাগানো, দুতলা তিনতলা, সেই সমাজের মড়ল আছে পাঁচ সাতজন, তার ভিতরে দেখেন কি একজনের সুদের ব্যবসা আছে। সেই মড়লদের ভিতরে সেই সুদ থেকে তাকে বিরত করার ক্ষমতা নাই, তারা মড়লই করছে। কি মাদ্রাসায় বলুন আর কি মসজিদ। আর যদি ইমাম সাহেবরা বলতে যায় তাহলে আর চাকরি তার গেল। ওই যেদিন তার বিরুদ্ধে এখানে বক্তৃতা করবে, পরের দিন বলবে আপনাকে আর এখানে থাকতে হবে না, আপনি গুটান, আপনার বেডিং গুটান। এই তো আমাদের মুসলিম সমাজের অবস্থা। এই যে কারি সাহেবরা আল্লাহর রহমতে বিভিন্ন জায়গায় আগে থেকে ডেট নিয়ে পয়সা পাঠিয়ে তারপরে উনি গাড়িতে চেপে, কোথাও ফ্লাইটে চেপে, কোথাও ট্রেনে চেপে বিভিন্ন করছেন বা জালসা করছেন। সবার আগে আমি কারি সাহেবকেও বলবো, বা আমাদের মুসলিম সমাজের যারা কারি, মুফতি, মৌলানা, সবাইকে অনুরোধ করব, আপনারা কোরআনের ব্যাখ্যা যেমন দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা যেমন বলবেন, তেমনি সামাজিকতায় মুসলিমকে আগে ইউনাইটেড হওয়ার কথা, লটারি কাটা থেকে বিরত থাকা, স্মোক করা থেকে বিরত থাকা। আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ লোককে দেখেছি নামাজটা কোনোরকম আচরের পরেই মসজিদের সিঁড়ি থেকে পা বাইরে আসতে দেরি, পকেট থেকে এক দিশালাই আর বিড়ি বের করে দড়ি টানতে লাগলো। আরে আপনার ওই নামাজই কবুল হবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। যারা লটারি টিকিট কাটবেন, যারা এইভাবে স্মোক করবেন, আর অন্যান্য তো আর বলছি না, কত রকম বস্তু যেসব খাওয়া দাওয়া হয়, তাদের ওই যতই নামাজ পড়া হোক। কাজেই রিয়াজতুল্লাহ সাহেবের তাড়া আছে, আমারও তাড়া আছে। আমি শুধু এই গ্রামের মানুষদের এটাই বলবো যে আপনারা মুসলিম সমাজ শুধু ঐক্যবদ্ধ থাকুন, নিজেদের ভালো মন্দর সিদ্ধান্তটা আপনারা নিজেরা পরামর্শ করে নিন। মুসলিম সমাজকে শক্তিশালী করা, মুসলিম সমাজ মসজিদ কমিটি, মুসলিম সমাজের যত সংখ্যার মানুষ সেই গ্রামে বসবাস করে, দশজন আপনার বিরুদ্ধে যাবে, বারো জন আপনার বিরুদ্ধে যাবে, কুড়ি জন পর্যন্ত আপনার বিরুদ্ধে যাবে, কিছু যায় আসবে না। যদি আপনারা শতকরা আশিটা মুসলিম যদি আপনারা হক পথে চলেন, ন্যায় পথে চলেন, হালাল রুটি খান, তাহলে দেখবেন ওই ধীরে ধীরে ওই কুড়ি পার্সেন্টেজটা নামতে নামতে দশে আসবে, একদিন হয়তো পাঁচেও চলে আসবে। তখন আর আপনাদের এই পঁচানব্বই জনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার আগে দশ বার ভাববে যে আমি যদি এটা করি, বেয়াদবি কাজ করি, তাহলে আমার কপালে বিপদ চলে আসবে। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না, কারণ আমি আগেই বলেছি আমরা জালসার বক্তা, আমরা রাজনৈতিক ব্যক্তি। সেই উনিশশো বিরাশি সালে নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক হয়েছিল, ছিয়ানব্বই সালে সে হেরে গিয়েছিল পনেরো বছর পর। ছিয়ানব্বই সালে হারার পর আবার দু হাজার এক সালে গোলাম কিবরিয়া সাহেব এই গ্রামের মানুষ, তিনি কংগ্রেসের বিধায়ক হয়েছিল। আর একজন হয়েছিল, তিনটে বিধায়ক ছিল তখন আমাদের বেলডাঙ্গা টু ব্লকে। ছটা অঞ্চল ছিল একষট্টি নওদা, দুটো অঞ্চল ছিল চৌষট্টি বেলডাঙ্গা, আর তিনটে অঞ্চল ছিল আমি যেখানকার বিধায়ক, এখন কাঁদির নম্বর আটষট্টি, তখন ওইটা ভরতপুরটা ছিল আটষট্টি। তো যাই হোক, সেসব নিয়ে আর কথা বলে দরকার নাই, আমার শুধু একটাই বলা, বাবরি মসজিদ নিয়ে যখন মেন এত আকর্ষণ, বাবরি মসজিদটা নিশ্চয়ই ইনশাল্লাহ যেভাবে মানুষ দোয়া করছে, সাপোর্ট করছে, ইট দিচ্ছেন, বালি দিচ্ছেন, পাথর দিচ্ছেন, রড দিচ্ছেন, মানুষ কানের, মা বোনরা কানের জিনিসও খুলে দিচ্ছে, মুরগি থেকে ছাগল থেকে কুমড়ো থেকে কোন জিনিস নাই। মাদ্রাসার লোকরা এখন চাইতে গেলে দশ বার চাইতে হয়। আর এমন একটা আবেগ মুসলমান সমাজের হয়েছে যে বাবরি মসজিদের জন্য কোনো জিনিস চাইতে হচ্ছে না, দুই একদিন বলে দিচ্ছি শুধু অঠেল চলে আসছে। অনেকেই আমি দেখলাম আমাদের বহরমপুরের প্রাক্তন সাংসদ, ওনার খুব জ্বালা ধরে গেছে, বলছে বাবরি মসজিদের কাজ শুরু হলো না কেন? আর একজন মোনাফেক নওদায় বাড়ি, সে কলকাতায় থাকে, সে আবার কালকে মিডিয়াকে বলেছে হুমায়ুন কবিরকে হিসাব দিতে হবে বাবরি মসজিদের টাকা কোথায় গেল। এদের মোনাফেক ছাড়ার অন্য কিছু বলা যায় না। বাবরি মসজিদের কাজটা শুরু হতে একটু সময় লাগবে, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পার হবে না। আনুষ্ঠানিকভাবে খুব বড় আকারে যে আয়তনের বাবরি মসজিদ ছিল সেখানে ছ হাজার আটশোর বেশি মানুষ নামাজ পড়তে পারত না, সাত হাজারও পারত না, ছ হাজার আটশো। যে বাবরি মসজিদটা হবে পঁচিশ হাজার মানুষ সেখানে নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ। তো সেইটা করতে গেলে তখনকার দিনে কেউ প্ল্যান দেখতো না, কোনো প্ল্যান পাস করতে হতো না। বাবর মসজিদ করার অর্ডার দিয়েছে তার প্রধান সেনাপতি মীর বাকিকে। মীর বাকি লোক লস্কর নিয়ে শুরু করে দিয়েছিল, চুন সরকির গাঁথনি করে করে দিয়েছিল। কিন্তু এখনকার আধুনিক ডিজাইনে বাবরি মসজিদ মার্বেল তো থাকবেই, গ্রানাইট থাকবে, আরও উন্নত মানের অনেক কিছু থাকবে। আমাকে একজন বলেছেন যে বাবরি মসজিদ যেখানে হবে কমপ্লিট, তখন মেন গেটের যে চওড়াই বাবরি মসজিদ লেখা থাকবে ওটা পুরো সোনা দিয়ে আমি লিখে দেবো। উনি ওয়াদা করেছেন। আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ নিশ্চয়ই করে দেবেন। তেমনি আরও ভেতরে কিছু সোনা দিয়েও অনেক ডিজাইন বা অনেক গম্বুজ বিভিন্ন রকম। বাবরি মসজিদের যে মেন মিনার যে হাইট ছিল তার থেকে পঁয়ষট্টি ফুট হাইট বেশি হবে। আর দুটো মিনার যেটা ছিল তার থেকেও দুটোও তিরিশ ফুট করে হাইট বেশি হবে। আর চাতাল বললাম তো, চাতাল সহ সাত হাজার লোক নামাজ পড়তো, এটাতে পঁচিশ হাজার লোক নামাজ পড়বে ইনশাল্লাহ। তো দেরিটা একটু শুরু হবে, আপনাদের কিউরিওসিটি থাকাটা স্বাভাবিক। অনেক মানুষ যারা দিচ্ছে তাদেরও যে তাড়াতাড়ি হোক, কিন্তু যে সরকারটা আছে আর যারা আসবার চেষ্টা করছে দুটোই কিন্তু বাবরির মসজিদ বিরোধী, এটা কিন্তু মনে রাখবেন। এই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে কারা? বর্তমান সরকার। কিসের জন্য? আর একজন ক্রস মুসলমান ববি হাকিম, সে বলছে কেন রেজিনগরে বাড়ি, বেলডাঙ্গায় কেন বাবরি মসজিদ করবে, তাই তাকে সাসপেন্ড করে করে দিয়েছে। এখন অনেকের কুটকুট উঠেছে, বাবরি মসজিদ হলো না কেন, তাড়াতাড়ি জবাব দাও। আরে তোরা কোথায় ছিলি তেত্রিশ বছর? কারো হিম্মত ছিল এইভাবে দাঁড়িয়ে বলা যে আমি বাবরি মসজিদ করব? হুমায়ুন কবির বলেছে, আল্লাহ এখনো তার মুখ দিয়ে শুনিয়েছে, নিশ্চয়ই মুসলমানদের যা দোয়া যা সাপোর্ট করবোই ইনশাল্লাহ। তা তোদের এত ব্যতিব্যস্ত কিরে, কি কারণে তুই কাদের লেজুড়বৃত্তি করতে চাইছিস? আর অধীর তুই কি নামাজ পড়বি নাকি আগামী দিনে? তোর আবার এত তোর জোর, বাবরি মসজিদ হচ্ছে না কেন, তার জবাব দিতে হবে তোকে।
তুই তো ওই বেলডাঙ্গার লোককে বোকা বানাস, সরুলিয়া, জলিলিয়া আরো মাদ্রাসায় সারগাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস, মুতে এসে এখানে আবার কোরআনের আয়াত পড়িস। তুই না মুখারাম, তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক? তোর কি স্বার্থ রে? তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস? তুই